তো সকালবেলা উঠেই আমি এখানে আঁকাতে বসে গেছি। আজ হলো শনিবার, শনিবার করে এরা আঁকতে আসে। তো এখানে আমি আঁকাতে আঁকাতে গ্রিন টিটাও এনজয় করে নিলাম।
Hello viewers, welcome back to my YouTube channel Kiki the girl. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 10টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো আজকের ওয়েদারটা খুবই বাজে হয়ে আছে, একটু রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে একদম বাইরেটা। আর আজকের অনেক কাছাকাছিও হয়েছে, জানি না শুকনো হবে কি হবে না। তো আমার সকালবেলা আঁকানো কমপ্লিট হয়ে গেছে, যা যা খাওয়ার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছু কাজ আছে সেগুলো সেরে নেবো। তোমরা থাকো ভিডিওতে, দেখতে থাকো আজকে সারাদিন আমি কি কি না করি, কি কি করি না করি, ভুল ভাল বলি। চলো টাটা।
তো সবজিগুলিও এখানে মাকে আমি দিয়ে দিলাম, মা কাটাকাটিটা করে নেবে। তারপরে যে বাজার থেকে চিকেন, মাছ আর মাছের তেল, ডিম এসব আনা হয়েছিল, সেগুলো আমি একে একে সব ধুয়ে নেব। মাছ, চিকেন এগুলো সব ধোয়া হয়ে গেলে আমি এতে ম্যারিনেটের জন্য যে মশলাটা দিতে হয় সেটা আমি অ্যাড করে দেবো। তো মাছে তেমন কিছুই নয়, নর্মালি হলুদ আর নুন মাখিয়ে রেখে দেবো। আর চিকেনেতে আমি হলুদ, গুঁড়ো লঙ্কা, নুন আর একটু সর্ষে তেল অ্যাড করব। তো সিম্বার চিকেনটা এখানে বয়েল হওয়ার জন্য বসিয়ে দিলাম। তো ওর চিকেনটা আমি বয়েল হতে বসিয়ে দিয়ে বিছানাটাও এখানে পরিষ্কার করে নিলাম। বেলাটা অনেকটা হয়ে গিয়েছিল, বিছানাটা পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম তাড়াতাড়ি ঝটপট বিছানাটাকে পরিষ্কার করে নিই। বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি রান্নাটা এখানে কমপ্লিট করে নেব।
তো বাইরে এখন বৃষ্টি পড়ছে, গড়ি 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 গড়ি। তো আমার রান্না ওইদিকে হচ্ছে, রান্না এদিকে হচ্ছে আমার। তো রান্নাটা আমি কমপ্লিট করে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। ততক্ষণ চলো তোমাদেরকে আমি ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর বৃষ্টি হচ্ছে বাইরে, হেভি সুন্দর ওয়েদার। আর এই দেখো ব্ল্যাঙ্কেট আজকের কেচেছে আমার মা। ব্যাস হয়ে গেল, বৃষ্টিতে সব শেষ। দাঁড়াও তোমাদের আমি লেবু গাছটা দেখাই। আমাদের লেবু গাছ, টপের ছোট লেবু গাছে অনেক লেবু ধরেছে, তোমাকে দেখাই, দাঁড়াও।
এক গ্লাস হয়ে গেছে আমার।
এটা কি আমার একার? বাপি আমাকে ডাবের জল দিয়েছে, ডাবের জল। এত খাটছি, এত কাজ করছি, তাই জন্য আমাকে ডাবের জল দিয়েছে। খাও, এনার্জি বাড়াও। চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকের কী কী রান্না আমি করলাম। টাটা।
ছুটির দিনে কাজ করতে কার ভালো লাগে? তাই আমারও ভালো লাগে না। আজকে হলো রবিবার, তার সত্ত্বেও আমাকে কাজে বসতে হলো, কারণ হঠাৎ করে ফোন করে বলল দরকারি কিছু কাজ আছে করে দিতে। তাই আমি এক প্রকার কাজে বসেই গেলাম এখানে। এটা হলো আজ দুপুরের মেনু, মাছ, চিকেন কারি আর হলো বাপির জন্য প্লেন একটা তরকারি। আমি যেহেতু চিকেন খাই না, সেজন্য আমি মাছ দিয়ে এখানে আমার লাঞ্চটা সেরে নিলাম।
তো দুপুর থেকে অনেকক্ষণ টানা ঘুমানোর পর আমি ফাইনালি এখানে উঠে পড়েছি। এখন বাজে বিকেল 4:30। তো আমি এখানে রেডিও হয়ে গিয়েছি। আর তারপর আমি বেরোবো ভাবছি, এক জায়গায় যাওয়ার কথা আছে, মানে কাছে পিঠে একটু কেনাকাটি করার কথা আছে। তো আমার একটা কুর্তি নেওয়ার আছে, এটা সিক্রেট, এখনও বাড়ির কাউকে বলিনি, আমার মা তো খেয়ে ফেলবে জানতে পারলে, খালি জামাই কিনে যাস, জামাই কিনে যাস। তো ওই জন্যে বলি যে এমনি জাস্ট বেরোচ্ছি, তো দেখছি কি করা যায়। তো বিশাল মার্টে ঢোকার কথা আছে, ওখানে ঢুকে ওখান থেকে নেবো। আর এক জায়গায় যাওয়ারও কথা আছে, ঘুরতে যাওয়ারও কথা আছে। তো ঘুরে টুরে নিয়ে একদম বাড়ি ফিরে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি এখানে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। ও বাবা, বাইরে বেরিয়ে দেখি সে কি জ্যাম। পয়লা বৈশাখের কেনাকাটি তো মানুষরা শুরুই করে দিয়েছে, আর ঈদের জন্য প্রচুর ভিড় ছিল বাজারে। তো আমি এখানে বেরিয়ে পড়েছি। হঠাৎই আমাদের প্ল্যান হলো যে আমরা বিশাল মার্টে যাব না, আমরা যেখানে ঘুরতে যাওয়ার কথা ছিল সেখানেই যাব, আর বিশাল মার্টে অন্য কোনো দিন যাওয়া হবে, তাই আমরা সেখানেই রওনা দিলাম। ওখানে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, প্রায় সন্ধে হয়ে গিয়েছিলো। তো ওখানে দেখার মতো আর কিছুই তেমন একটা ছিল না। দিনের আলো থাকলে তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারতে জায়গাটা খুবই সুন্দর। আমরা ওখানে সামনাসামনি বুঝতে পারছিলাম নদীর ঢেউ দিচ্ছিল, তখন জোয়ার ছিল আমরা যখন গিয়েছিলাম, তো দারুণ লাগছিল। তা আমি যেখানেই থাকি না থাকি এরা আমাকে ঠিক খুঁজে নেয়, তো ওখানেও আমাকে খুঁজে নিয়েছে, তাই জন্য এদেরকেও খাইয়ে দিলাম। তারপর আর কি, I love diamond, tata bye bye বলে এখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে আমি ওখান থেকে একটা ভুট্টা নিয়েছিলাম, এটা হলো মিষ্টি ভুট্টা, দু টাইপের ভুট্টা হয়, তো এই মিষ্টি ভুট্টাটা আমার খুব পছন্দ হয়, যেটা খেতে দারুণ ছিল।
আমার তো বাড়ি ফিরলাম, এখন খুবই টায়ার্ড হয়ে আছি, শরীর আর টানছে না, যেন মনে হচ্ছে বিছানায় শুয়ে পড়ি। তো আজকের জন্য ওই জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, stay happy, bye bye.